এ যেন এক মেঘে ঢাকা তারা, পাহাড়ের কোলে ঘুমিয়ে থাকা এক শান্ত শহর। কুয়াশা আর মেঘ এই শহরটাকে যেন ঘিরে ধরে। প্রতিটা সকাল শুরু হয় গরম চাদরে মুড়ি দিয়ে জানালার বাইরে ধোঁয়াটে পাহাড়ের দিকে তাকিয়ে থেকে, যেন বলে যায় কিছু নিঃশব্দ মুহূর্ত। সবুজ পাতার গায়ে জলকণা, ঠান্ডা বাতাসে মিশে থাকা টাটকা একটা চায়ের গন্ধ। বৃষ্টি এখানে শুধুই এক ঋতু নয়, এটি এক অনুভূতি। এক কাপ গরম চা, এক প্লেট মোমো আর জানালার ধারে বসে কুয়াশার মধ্যে হারিয়ে যাওয়া। ঝর্ণাগুলোর জলপ্রবাহ হয়ে ওঠে আরও তীব্র। পাহাড়ি পথ, বনভূমি, সবুজ মাটি সব যেন ভিজে একাকার হয়ে যায়। এ যেন এক মেঘে ঢাকা জাদু, যার নাম পাহাড়ের রানী Darjeeling।
Good morning friends, good morning from Sittong. আজকে আমাদের জার্নি স্টার্ট হচ্ছে টুয়ার্ডস দার্জিলিং। আমরা যাব মংপু হয়ে দার্জিলিং আজকে। তো পুরো ব্লগটা এনজয় করতে থাকো। আর আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই জাস্ট এখান থেকে বেরিয়ে যাব। জার্নি স্টার্ট হয়ে গেল। আর দেখো বাঁদিকে এই নদীটা দিয়ে আমরা গতকাল স্নান করেছিলাম। আর এই ব্রিজটা পেরোনোর পর, এটা হলো যোগীঘাট ব্রিজ। এই ব্রিজটা পেরোনোর পর আমরা চলে যাব আস্তে আস্তে উপরের দিকে উঠবো। আর মংপু হয়ে আমাদের আজকের জার্নি হলো দার্জিলিং। তো চলো সিনিক বিউটিগুলো এনজয় করতে করতে আমাদের ব্লগগুলো এনজয় করতে থাকো। আর দেখো উপরের পাহাড়ে যে মেঘাচ্ছন্ন পরিবেশ কি সুন্দর লাগছে। আর সামনে দার্জিলিং ফরেস্টের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো এগুলো হলো ফরেস্ট এরিয়া, আর বিভিন্ন সুন্দর সাজানো রয়েছে, ঘেরাও রয়েছে। নিশ্চয়ই কোনো রেস্ট্রিক্টেড জোন এগুলো। আমার এ ব্যাপারে কোনো নলেজ নেই, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপর সেগুনের জঙ্গল শুরু হয়ে যাচ্ছে।
আমাদের উপরে ওঠার পালা শুরু হয়ে গেছে এবং গাড়ি এক নম্বর ছাড়া চাইছে না। কিন্তু রোডের কন্ডিশন যদি বলি, রোডের কন্ডিশন খুব সুন্দর, দম ছেড়ে দিচ্ছে। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। এক নম্বরে আস্তে আস্তে করে ছ হাজার আরপিএমে জাস্ট হাইট গেন করতে করতে আমরা কতটা উপরে উঠে গেলাম দেখো। আর যেহেতু সামনে একটা চার চাকা হর্ন দিয়ে আসছিল, তাই টার্নিং আমাকে দাঁড়িয়ে পড়তে হলো। জাস্ট এই চড়াইগুলো দেখো, ক্যামেরাতে হয়তো খুব একটা বুঝতে পারবে না যে চড়াই কতটা রয়েছে, কিন্তু চড়াই যদি বলি মোটামুটি এইটটি ডিগ্রি অ্যাঙ্গেলে ওঠাতে হচ্ছে গাড়িটা। এদিকে রাস্তাগুলোর কন্ডিশন ভালো, বাট রাস্তাগুলো খুব খাড়াই এবং খুব উতরাই। আর যখন তখন অপোজিট সাইডে গাড়ি চলে এলে একটু সমস্যা হচ্ছে, যেহেতু রাস্তাটা সিঙ্গেল ওয়ে। আমাদের এখনো পর্যন্ত বাকি আছে টোয়েন্টি এইট কিলোমিটার, আর গুগল বলছে টাইম লাগবে এক ঘন্টা সতেরো মিনিট। আর ঘড়ির কাঁটায় এখন যদি টাইম বলি নটা সাঁইত্রিশ বাজছে, তো মোটামুটি যদি সব কিছু ঠিকঠাক থাকে এগারোটার মধ্যে আমরা দার্জিলিং ঢুকে যেতে পারবো। চলো দেখি। তো আমরা এখান থেকে বাঁ দিক নিয়ে নিলাম আর পেশক মংপো রোড ধরে নিলাম। তুলনামূলক এই রাস্তাটা একটু কম চড়াই আর রাস্তাটা একটু চওড়া। এখান থেকে ঘুম হলো জাস্ট তেইশ কিলোমিটার, আর দার্জিলিং দেখাচ্ছে বত্রিশ কিলোমিটার। আর এই হাইটে ওঠার সাথে সাথেই দেখো বাঁ দিকে পাইন ফরেস্ট স্টার্ট হয়ে গেছে। হাইট গেন করার সাথে সাথেই দেখো ওয়েদারটা কিভাবে চেঞ্জ হয়ে গেল, এতটা ঠান্ডা লাগছে। এরপর এখান থেকে জোরবাংলো হচ্ছে উনিশ কিলোমিটার, আর আমরা জোরবাংলো হয়েই দার্জিলিং ঢুকবো। হাইট গেন করার সাথে সাথেই চারপাশে পরিবেশটা দেখো কিভাবে পরিবর্তন হয়ে গেল, চারিদিকে ঝাউ গাছ, পাইন গাছে ভর্তি। এটাই হলো পাহাড়ের অনবদ্য সৌন্দর্য। আর সেই সঙ্গে প্রচন্ড ঠান্ডাও লাগছে, মনে হয় এখন টেম্পারেচার নিয়ার অ্যাবাউট দশ বারো ডিগ্রি হবে। আর নিচে ছিলাম যখন তখন ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি টেম্পারেচার ছিল, যার জন্য একটা জাস্ট টি শার্ট পরে আমি বেরিয়ে গেছি। তো এরপর ঠান্ডাটা লাগছে ভালোই। চারিদিকে দেখো আমরা আবার মেঘের রাজ্যে প্রবেশ করে গেছি, মেঘাচ্ছন্ন পরিবেশ চারিদিকে, খুব সুন্দর ধোঁয়াশা। আর এই ধোঁয়াশাতেই আমাদের জার্নিটা কন্টিনিউ চলছে। এখন আমাদের আর জাস্ট উনিশ কিলোমিটার বাকি আছে। ঠান্ডা প্রচন্ড লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে, জাস্ট প্রচন্ড ঠান্ডা। আর ডান দিকটা দেখো, ডান দিকের এই পরিবেশগুলো মনে হচ্ছে পুরো ঠিক হন্টেড প্লেসের মতো। ও দারুণ দারুণ। আমরা জাস্ট এইমাত্র মংপু ক্রস করলাম, আর চারপাশের পরিবেশটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মাঝে মধ্যে রোদের দেখা মিলছে। সামনে যদি বলি, সামনের এই ভুতুরে পরিবেশ, ভুতুরে রাস্তাটা, নির্জন রাস্তাটা সত্যি খুব সুন্দর। সত্যি North Bengal is North Bengal. চলো স্ট্রেট রোড আছে, একটু টেনে নিই।
এটার সাথে সাথে দেখো ওয়েদারটা আবারও চেঞ্জ হয়ে গেল, সামনে নীল আকাশ আবার বেরিয়ে পড়লো। এটাই হলো পরিবর্তনশীল জায়গা। এত সুন্দরভাবে এত ওয়েদার চেঞ্জ হচ্ছে না, মানে কি বলবো, জাস্ট দারুণ লাগছে, দারুণ। আবার পাইন ফরেস্টে ঘেরা জঙ্গল। আর এখানে শোনা কথা যে এখানে ভালুক আছে। এই রাস্তাটাতে জার্নি করার সময় একটু সাবধানে জার্নি করাটাই ভালো, বাট কখনো কারো ক্ষতি করবে না, কারণ গাড়ির আওয়াজ থেকে তারা সবসময় দূরে থাকতেই ভালোবাসে। যদি কখনো রোড ক্রসিং এর সময় তোমরা সামনে পড়ে যাও তো তার জন্য একটু সাবধান থেকো, একটু চারপাশটা একটু দেখে চালিও। আর এখন টাইম হলো সকাল দশটা একান্ন। আর আমাদের এখানে ফটো সেশন এবং কিছু রিলস শুট করার জন্য অনেকটা টাইম লেগে গেল, কারণ ওখানে পাইন ফরেস্টের মধ্যে ওয়েদারটা খুব সুন্দর পেয়েছিলাম আমরা। তো তোমরা রিলসগুলো হয়তো আগেই এনজয় করেছো, আর এনজয় করে না থাকলে এখনো যে জাস্ট রিলসগুলো তোমরা এনজয় করতে পারো। আর আমাদের এই জার্নিগুলো কেমন লাগছে কমেন্ট করতে, লাইক করতে একদম ভুলো না। রাস্তার মাঝে শুধু সামনে ঝর্ণাটা দেখো কি সুন্দর লাগছে, জাস্ট দারুণ দারুণ। আর এখানে একটা বজরংবলীর মন্দির রয়েছে, আর নিচে দিয়ে ঝর্ণাটা বয়ে চলেছে, দেখো কি সুন্দর লাগছে। টার্নিং গুলোতে একটু হর্নটা ব্যবহার করো, যখন তখন বড় গাড়ি কাঁচ লাগিয়ে হাই স্পিডে চলে আসছে। তো দার্জিলিং যাওয়ার রাস্তাতে এত পরিমাণ ঠান্ডা লাগছে, এত পরিমাণ ঠান্ডা লাগছে যে আমরা রেনকোটগুলো জাস্ট বার করে পরে নিলাম।
আমার একটা টপির মতো লাগছে,
ও প্রচন্ড ঠান্ডা, জাস্ট গাড়ি চালানো যাচ্ছিল না, এত ঠান্ডা লাগছিল।
প্রচন্ড ঠান্ডা।
তো চলো রেনকোট পরে এরপর আবার জার্নিটা বাকিটা কন্টিনিউ করি।
আর জ্যাকেট গুলো আমার অনেক ভিতরে আছে, তো বার করা পসিবল না।
আর আমাদের আর জাস্ট ওই ছ থেকে সাত কিলোমিটার মতো জার্নি বাকি রয়েছে। চলো। এটা হলো সিক্স মাইল বাজার, আর এখান থেকে আমরা লেফটের দিকে টার্ন নিয়ে নেব, আমরা যাব জোরবাংলোর দিকে। আর ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে এনএইচ টেন এর দিকে। এনএইচ টেন যেটা দিয়ে তোমরা যেতে পারবে সিকিম, সেই দিকে চলে যাচ্ছে ডান দিকের রাস্তাটা। আর আমরা এখান থেকে নিয়ে নেবো বাঁ দিক। এখান থেকে জোরবাংলো পাঁচ কিলোমিটার, ঘুম ছ কিলোমিটার। আর জাস্ট এটার বাঁ দিকের উপরে রয়েছে টাইগার হিল। জোরবাংলো থেকে দার্জিলিং হচ্ছে ওই তিন সাড়ে তিন কিলোমিটার মতো। তো জাস্ট আমরা কাছাকাছি চলে এসেছি এবং দার্জিলিং এর যে ঠান্ডা, সেই ঠান্ডা ভালোই ফিল করতে পারছি। ঠান্ডাতে একটু কথা বলতে কষ্ট হচ্ছে ঠিক কথাই, বাট জার্নিটা এনজয় করছি। ডান দিকে জাস্ট ভিউটা দেখো, ভিউটা ও কি লাগছে, মেঘের খেলাটা দারুণ। আমরা ঘুমের কাছাকাছি চলে এসেছি।
আমরা পৌঁছে গেছি জোড়বাংলো মোড়, আর এই মোড় থেকে বাঁ দিকে চলে যাচ্ছে ঘুম। আর আমরা এখান থেকে রাইট সাইডে টার্ন নেব। রাইট সাইডে টার্ন নিয়ে আমরা জলাপাহাড় রোড হয়ে আজকে দার্জিলিং ঢুকবো, কারণ ম্যাল রোডের অনেকটা অংশে বাইক চলতে দেওয়া হয় না, তো যার কারণে আমাদের লাগেজপত্র নিয়ে এবং বাইক নিয়ে একটু সমস্যায় পড়তে হবে। তাই আমরা রাইট সাইডে টার্ন নিয়ে নিলাম এবং জলাপাহাড় রোড আমরা ধরে নিলাম। এই জলাপাহাড় রোড ধরে আমরা চলে যাব একদম দার্জিলিং মেলের কাছে, ঠিক কোনো একটা হোটেলে। হোটেল যদিও আমরা কোনো খুঁজে রাখিনি, জলাপাহাড় রোড আমরা ধরে নিয়েছি এবং জলাপাহাড় রোড ধরে আমরা ধীরে ধীরে উপর দিকে উঠবো এবং মেলের কাছাকাছি কোনো ভালো একটা হোটেল দেখে সেখানে আজকে আমরা স্টে করব। আর এই জলাপাহাড় রোডের যদি একটা ইতিহাস বলি, আমাদের সবার প্রিয় লেখক সত্যজিৎ রায়ের ফেলুদার গল্পে ফেলুদার গোয়েন্দাগিরি যে গল্পটা ছিল, সেখানে তোমরা এই জলাপাহাড় রোডের নাম পাবে। এই রাস্তা দিয়েই ফেলুদা হেঁটে সেই তার রহস্যগুলো সমাধান করতো। তো এটা অনেক স্মৃতি বিজড়িত একটা রাস্তা, একটু চড়াই রয়েছে এবং গাড়ি মাঝে সাঝে আসছে। আর উপরে জাস্ট পাইন ফরেস্টটা দেখো কি সুন্দর লাগছে। দার্জিলিং আমরা ঢুকে গেছি, আর এখান থেকে আমাদের বাকি রয়েছে five point six kilometre. Jalapahar রোডটা অনেকটাই ফাঁকা রয়েছে আর সিনিক বিউটিগুলিও খুব সুন্দর। আর এটা মনে হচ্ছে এখানে জল ট্যাঙ্কি, এখান থেকে হয়তো দার্জিলিং শহরে পানীয় জলটা সরবরাহ করা হয়। খুব সুন্দর সিনিক বিউটির জায়গা এটা। আর উপরে পাইন ফরেস্টটা দেখো, আর একদম উপরে সম্ভবত এগুলো কোনো হেরিটেজ লোকেশন বা হেরিটেজ বিল্ডিং, আমার ঠিক জানা নেই। পুরো দার্জিলিং শহরটাকে মেঘে আচ্ছন্ন করে ফেলেছে, আর উপর থেকে জাস্ট ভিউ গুলো না খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, কোনো কথা হবে না জাস্ট। ও হো হো, পাইন ফরেস্টের ভিতর দিয়ে আমাদের জার্নি, মানে কোনো জায়গাটাই ছাড়ার নয়, মানে প্রত্যেকটা টার্নিং এ একটা করে নতুন সৌন্দর্য। এই বর্ষায় দার্জিলিং সত্যি এক অনবদ্য জায়গা, অনবদ্য জায়গা। মানে পাহাড়ের যে এত সুন্দর রূপ ফুটে উঠেছে এই বর্ষায়, মানে বলে বোঝানোর মতো নয়। আমরা বর্ষায় পাহাড়কে অ্যাভয়েড করতে চাই, কিন্তু দার্জিলিং এর সৌন্দর্য বর্ষাতে ঠিক ততটাই বেড়ে উঠেছে।
আমরা আজকে জার্নিটা সত্যি করে খুব এনজয় করছি, খুব এনজয় করতে করতে আমাদের রাইড কন্টিনিউ চলছে। উফ, দারুণ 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 সিনিক বিউটির সাথে আমাদের জার্নিটা চলছে আজকে। পাহাড়ের যে এত রূপ, মানে সত্যি মানে কি যে বলবো বলে বোঝানোর মতো নয়। যতক্ষণ না তুমি এই রাস্তা দিয়ে একটা বাইক রাইড করছো, যতক্ষণ না এই দৃশ্যগুলো তুমি ফিল করছো, ততক্ষণ তুমি এটার মজাটা ঠিক বুঝতে পারবে না। আমি চেষ্টা করছি তোমাদেরকে মোবাইল স্ক্রিনে যতটা সম্ভব এটাকে তুলে ধরার। আর পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে দেখো সামনে, তাই রাস্তাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। উফ, দারুণ দারুণ, জাস্ট কোনো কথা হবে না এই ওয়েদারটার সঙ্গে পাহাড়ের এই রূপটা। সামনের সিনিক বিউটিটা জাস্ট দেখো। আর বাঁদিকে যদি বলি, বাঁদিকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বাট আজকে যে কারণে মেঘ রয়েছে তো আমরা কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পাবো না। তবু একবার দাঁড়িয়ে এই সিনিক বিউটিটা এনজয় না করলেই নয়, এনজয় জাস্ট না করলেই নয়। এইদিকে দেখো, এইদিকে পাইন ফরেস্টটা জাস্ট দেখো, আর এইখান থেকে নিচের থেকে দেখো মেঘটা কিরকম উঠে আসছে। ও দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। পর পাহাড়ের ভিউ কিছুটা আসার পর পাহাড়ের ভিউটা জাস্ট চেঞ্জ হয়ে গেল। আস্তে আস্তে আমরা রোদের দেখা পেলাম। ও এটাই তো বলে ওয়েদার চেঞ্জ। আর সামনে দেখো মেঘটা কিরকম ঢুকছে, আর ডান দিকে খাদটা দেখে সত্যিই খুব ভয় লাগছে। ওহ দারুণ। সামনে দেখো মেঘ ঢুকছে, এদিকে রোদ, কয়েক মিলি সেকেন্ডের মধ্যে ওয়েদার চেঞ্জ। পুরো সিনেমেটিক জার্নি চলছে আমাদের। পুরো সিনেমার পর্দাগুলো যেমন ভেসে ওঠে আমাদের চোখের সামনে, আমরা রিয়েলিটিতে সেটাই ফিল করছি, সেটাই ফিল করছি। তো খুব সুন্দর লাগছে। যদিও ডান দিকে খাদের দিকে তাকালে একটু গাটা কেঁপে উঠছে, সত্যি খুব ভয়ও লাগছে, কিন্তু জাস্ট এনজয় করছি জার্নিটাকে। তো আমরা পৌঁছে গেছি দার্জিলিং, একদম ম্যাল রোডের ঠিক কাছাকাছি। ম্যাল রোড জাস্ট আমাদের সামনে। তো এখানেই একটা কোনো হোটেল খুঁজে নিই এবং সেই হোটেলে ব্যাগপত্র রেখে বাকি তোমাদের সাথে আবার কথা হচ্ছে ম্যাল রোডে। এরপরের ভিউ তোমাদের সাথে শেয়ার করবো আমরা ম্যাল রোডে। আমরা জাস্ট এইমাত্র হোটেলে পৌঁছে গেলাম, আর হোটেল থেকে তোমাদের ভিউটা একবার দেখিয়ে দিই। পুরো ভিউটা জাস্ট দেখো কি দারুণ লাগছে।